Hello guys and welcome back to my channel, and আমি পূজা চলে এসেছি আবারও একটা মিনি ভ্লগ নিয়ে। তো তোমরা আমার এই ভিডিওটা দেখেই বুঝতে পারছো যে ভিডিওটা অনেক দিনের, কারণ এখন চলছে শীতকাল। আর এই ভিডিওটা দেখে বোঝাই যাচ্ছে ভিডিওর ক্লিপসগুলো দেখে যে এটা শীতকাল নয়, শীতকালের কোনো চিহ্নই নেই। তো এটা ছিল বর্ষাকাল। ভিডিওটা অনেক দিন আগের, তো ব্যস্ততার কারণে ভিডিওটা আর কি ছাড়া হয়ে ওঠেনি, এডিট করা হয়ে ওঠেনি অ্যান্ড ভিডিওটা আপলোড করা হয়নি। তো তখন ছিল প্রচণ্ড গরম, আর ভ্যাবসা গরম থেকে মুক্তি পাওয়ার জন্য খেয়েছিলাম হচ্ছে লিমকা। আর এই জায়গাটা বলে রাখি, এই জায়গাটা হচ্ছে চাঁপাতলা ঘাট। ও হ্যাঁ, তারপরে এসেছিলো লিমকা খাওয়ার পর গরম গরম ম্যাগি, যেটা টেস্ট ছিল অসাধারণ এক কথায়। আর এটা হচ্ছে উত্তর কলকাতার একটা জায়গা, চাঁপাতলা ঘাট। অ্যান্ড তারপরে হচ্ছে পেট পুজো is very important, কারণ তারপরে খেলাম হচ্ছে এটা ছিল আলু কাবলি। চাঁপাতলা ঘাট ঘোরার পর ওখান থেকে মেট্রো করে হচ্ছে যাওয়া হয়েছিল ঢাকুরিয়া লেক, যেটাকে বলা হয় রবীন্দ্র সরোবর লেক। তার আগে রাস্তায় মাঝখানে এখানে একটা জায়গা পড়েছিল, এই জায়গাটার নাম ঠিক আমি মনেও করতে পারছি না, মানে কোনো একটা আর্ট রিলেটেড জায়গা, কোনো একটা আর্ট কলেজ বা সামথিং কিছু হবে। তো জায়গাটা খুবই সুন্দর ছিল আর খুবই অ্যাস্থেটিক যেহেতু জায়গাটা ছিল, তো কিছু সুন্দর পিকচার্স ক্লিক করার জন্য গিয়েছিলাম। অ্যান্ড এই জায়গাটা দেখে বুঝতে পারছো এটা হচ্ছে একটা দুর্গা মন্দির, মানে যেটা নতুন ঢাকুরিয়া লেকে খুলেছে আর কি। জায়গাটার মধ্যে অনেক অনেক দুর্গা ঠাকুর আর কি আছে। তোমরা আশা করি গেছো অনেকে, বিভিন্ন দুর্গা ঠাকুর অনেক রকমের। তো আমার তো বেশ ভালোই লাগলো, প্রচুর রকমের দুর্গা ঠাকুর, একটা আলাদাই ব্যাপার আর কি। এই দুর্গা ঠাকুরটা আমার তো ভীষণই ভালো লেগেছে, তোমরাও চাইলে যেতে পারো, আর আশা করি অনেকে গেছোই। আর তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে মানে এই যে স্থাপত্যগুলো বা এই কাজগুলো বাঁকুড়ার টেরাকোটার উপরে যে কাজগুলো হয় সেই কাজের আদলে আর কি তৈরি করা। আর dakuria lake জায়গাটা মানে একটা একটা সত্যি খুব সুন্দর জায়গা, মন ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা। কলকাতার মধ্যে এত সবুজ, এত শান্ত একটা জায়গা। তো তারপরে ঢাকুরিয়া লেকে ঘোরার পর খেলাম হচ্ছে চিজ মোমো আর কি। দেন খেয়েছিলাম হচ্ছে একটা মকটেল। আর এভাবেই আজকের দিনটা গেল। তোমরা তোমরা কমেন্টস করে জানাও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। অ্যান্ড চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন আবার কোনো ভ্লগে।